আজ পশ্চিম বর্ধমান জেলা শাসকের দপ্তরে স্কুল বাস ও পুলকারের শিশুদের নিরাপদ পরিবহন নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ট্রাফিক পুলিশ, পরিবহন ও শিক্ষা দপ্তরের আধিকারিকদের পাশাপাশি বিভিন্ন স্কুলের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, আগামী একত্রিশে মার্চের মধ্যে প্রতিটি স্কুলকে একটি স্কুল রোড সেফটি কমিটি গঠন করতে হবে। এই কমিটিতে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে অভিভাবক, ছাত্রছাত্রী ও পরিবহনকারীদের প্রতিনিধিরাও থাকবেন। ডিসি ট্রাফিক পিভিজি সতীশ জানান, স্কুল বাস ও পুলকার সংক্রান্ত নির্দেশিকা কড়াভাবে মানতে হবে। কোনো চালককে নেশাগ্রস্ত অবস্থায় শিশু পরিবহন করতে ধরা পড়লে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের একটা অ্যাডভাইজারি আছে পুল কার আর স্কুল বাসকে নিয়ে। এটাকে নিয়ে আমরা অলরেডি অ্যাডভাইজারিটা অলরেডি ডিস্ট্রিবিউট করা হয়েছিল, কিন্তু অ্যাডভাইজারিতে যে পয়েন্টগুলো আছে যেটা স্কুল কর্তৃপক্ষ, পেরেন্টস আর ট্রান্সপোর্টারদেরকে মেনে চলার কথা, ওটা কিন্তু আমরা দেখছি যে হচ্ছে না। বিশেষ করে পুল কারের ক্ষেত্রে ম্যাক্সিমামই প্রাইভেট গাড়িগুলো ব্যবহার হচ্ছে, আর ওভারলোডিং করা, মানে ম্যাক্সিমাম যে ক্যাপাসিটি থেকে বেশি স্টুডেন্টকে নিয়ে যাওয়া, ওভার স্পিডিং করা, এই সব কিছু আমরা দেখতে পাচ্ছি। তো তাই আজকে আসানসোল দুর্গাপুর এরিয়াতে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে সব স্কুল কর্তৃপক্ষকে ডেকে ওদেরকে বোঝানো হয়েছে। আর একটা স্কুল লেভেলে স্কুল রোড সেফটি কমিটির জন্য আমরা বলেছি, যেখানে স্কুল কর্তৃপক্ষ থাকবে, স্টুডেন্টস থাকবেন, গার্ডিয়ানস থাকবেন, আর ট্রান্সপোর্টার ওনাদের একজন রিপ্রেজেন্টেটিভ থাকবে। তো এই স্কুল রোড সেফটি কমিটিটা যে অ্যাডভাইজারি আছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের স্কুল বাস পুল কারকে নিয়ে, ওটা যেন ইমপ্লিমেন্ট ঠিক মতো হয়, এটা ওনারা লক্ষ্য রাখবেন।
স্যার, আরেকটা।